নমস্কার বন্ধুরা, Daily Bangla News এবং ডেলি মিডিয়া নেটওয়ার্কে আপনাদের সবাইকে স্বাগত। ফের আবহাওয়ায় পরিবর্তন, আজও সন্ধ্যের পর বা বিকেলবেলা নাগাদ ঝড় এবং বৃষ্টির সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের বেশ কিছু অংশে, যেখানে পশ্চিমবঙ্গের দক্ষিণের অনেক উপকূলবর্তী অংশগুলিতে আমরা লক্ষ্য করতে পারছি, সঙ্গে বাংলাদেশেরও ঢাকা, কুমিল্লা, খুলনা, মেহেরপুর এবং তার আশেপাশের এবং ত্রিপুরাতেও আমরা দেখতে পাচ্ছি। এরপরেও আবহাওয়া দপ্তর কিন্তু জানিয়েছে হলুদ সতর্কবার্তা পরবর্তী তিন দিন দক্ষিণবঙ্গের জন্য বজ্রপাত সমেত ঝড় এবং বৃষ্টির, সেটাও দেখাবো। তো ভিডিওটিকে বিনা স্কিপ করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আপনাদের এখানে আবহাওয়ার পরিস্থিতি আজ কেমন রয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর যারা চ্যানেলে নতুন অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের ঘন্টি চিহ্নটা প্রেস করে দিয়ে আমাদের সঙ্গে থাকবেন। ভিডিওটি সবাই মিলে লাইক করে দেবেন। তো চলুন বন্ধু, ভিডিওটিকে শুরু করি। আজ এই মুহূর্তে যেটা যদি আপনাদেরকে উপগ্রহ অর্থাৎ স্যাটেলাইট মানচিত্র দেখাই, তাহলে কিন্তু এই মুহূর্তে একদম পরিষ্কারই রয়েছে আবহাওয়া। পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় জায়গায় আবহাওয়া পরিষ্কার রয়েছে, কিন্তু এখানে ওড়িশার বারিপদ, জলেশ্বর, বেতিনতি এই অংশ থেকে আমরা একটু একটু করে মেঘ তৈরি হতে দেখতে পাচ্ছি। একই সঙ্গে জামশেদপুরের এদিক দিয়ে একটু একটু করে মেঘ তৈরি হয়ে প্রবেশ করে ঢুকছে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে। আর এদিকে বাংলাদেশের চিটাগং, চাকরিয়া, সেনবাগ এবং ত্রিপুরার ওপরে কুমিল্লার আশেপাশে উদয়পুর, বেঙ্গালোর, আমারপুর, নতুন বাজার, এই জায়গাগুলোতে আমরা মেঘ তৈরি হতে দেখতে পাচ্ছি। অর্থাৎ এই সমস্ত অংশে কিন্তু যেগুলো আমরা দেখালাম যে মেঘ তৈরি হচ্ছে, এই জায়গাগুলোতে কিন্তু বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে মালদা, বালুরঘাট, করণদিঘি, কিষানগঞ্জ এবং শিলিগুড়ি সাইডেও আমরা দেখতে পাচ্ছি। আর এদিকে এই মেঘ যদি তৈরি হয়ে একদম গভীর হয়ে পশ্চিমবঙ্গের দিকে আসে ঘন হয়ে, তাহলে কিন্তু পশ্চিমবঙ্গের কলকাতা এবং তার আশেপাশে কিন্তু একটা বৃষ্টির চান্স থাকতে পারে, এটা আমরা দেখতে পাচ্ছি। তো এটা আপনাদেরকে উপগ্রহ স্যাটেলাইট মানচিত্র দেখিয়ে দিলাম। এবারে আমরা সরাসরি যাব বজ্রবিদ্যুৎ মোড়ে। তো বজ্রবিদ্যুৎ মোড়ে দেখুন কোন কোন জায়গায় আজ বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। বিকেল পাঁচটা থেকে ডায়মন্ড হারবার, কুলপি, জয়নগর, ঝাড়খালি, গোসাবা, কুমিরমারি, কিয়াতলা, বারুইপুর, নিউ টাউন, হিঙ্গলগঞ্জ, তারপর হচ্ছে কলকাতা, ব্যারাকপুর, পানিহাটি, বাদুড়িয়া, হাবড়া, চন্দননগর এবং কাঁচরাপাড়া, এই জায়গাগুলোতে কিন্তু বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে সন্ধ্যে বা বিকেলবেলা নাগাদ। একই সঙ্গে বাংলাদেশের ঢাকা, আরামডাঙ্গা, দামুদা, মেহেরপুর, বালিকান্দি, শিবচর, মুকসুদপুর, গোপীনাথপুর, রায় রায়পুর, হাজিগঞ্জ, লাকসাম, তারপর হচ্ছে বাগেরহাট, খুলনা, জিয়ানগর, হাটহাজারি, চট্টগ্রাম, চিটাগং, এই সমস্ত সাইডে একই সঙ্গে ত্রিপুরার ওপরেও রয়েছে প্রভাব। তো সেখান থেকে আমরা যদি একটু এগিয়ে যাই, এগিয়ে গেলে রাত্রি আটটা নাগাদ বৃষ্টিটা পশ্চিমবঙ্গের দিকে কাটলেও বাংলাদেশের দিকে থাকবে মঠবাড়িয়া, মির্জাগঞ্জ, জিয়ানগর, মোংলা, বাগেরহাট, এই সমস্ত জায়গাগুলিতে। তো সেখান থেকে যদি আমরা একটু এগাই, উনত্রিশ তারিখ শুক্রবার দেখি, উনত্রিশ তারিখ শুক্রবারে কী থাকবে সেটা একবার দেখে নেবো আমরা। উনত্রিশ তারিখ শুক্রবারে কিন্তু পশ্চিমবঙ্গে তেমন একটা বৃষ্টির সম্ভাবনা এখনকার আপডেটে দেখতে পাচ্ছি না, জানি না পরবর্তী আপডেটে কী হবে। তবে তিরিশ তারিখে কিন্তু এখানে আমরা ত্রিপুরা, ত্রিপুরাতে কিন্তু ভালো বজ্রপাত সমেত বৃষ্টি দেখতে পাচ্ছি, যেখানে কুমারঘাট, আমবাসা, ব্রাহ্মণবাড়িয়া, নরসিংনগর, হাবিবগঞ্জ, কামালগঞ্জ এই জায়গাগুলিতে। দক্ষিণবঙ্গে কিন্তু আরও বৃষ্টি আছে, আপনাদেরকে একবার তুলে ধরছি। এই দেখুন, তিরিশ তারিখে দুপুর দুটো থেকে কিন্তু দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় জেলায় বৃষ্টির একটা পরিস্থিতি তৈরি হতে চলেছে, যার ফলে আমরা উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, খড়গপুর, বালিচক, চন্দ্রকোনা, আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, পূর্ব এবং পশ্চিম বর্ধমান, সোনামুখী, গুসকরা, দুর্গাপুর এই জায়গাগুলোতে হবে। একই সঙ্গে কলকাতা, পানিহাটি, নিউটাউন, জঙ্গলপাড়া, সিঙ্গুর, চন্দননগর, নাগরখাড়া, হাবড়া, কাঁচরাপাড়া, চাকদা, পান্ডুয়া, বনগাঁ, রানাঘাট সমেত বগুলা, বাদকুল্লা, বীরনগর এবং কৃষ্ণনগর, নবদ্বীপ, হাঁসডাঙ্গা, চাপড়া, মুড়াগাছা, গেদে, দর্শনা, দামুদা, তারপর হচ্ছে চুয়াডাঙ্গা এই জায়গাগুলোতেও বৃষ্টির আমরা সম্ভাবনা লক্ষ্য করতে পারছি। এই বৃষ্টিটা হতে পারে করিমপুরের আশেপাশেও এবং ডোমকল, জলঙ্গি, হরিহরপুরের পূর্ব দিকেও। তো বহরমপুরের সাইডে পরিস্থিতি রয়েছে একই সম্ভাবনা। এদিকে আবার যশোর, নড়াইল, কোটচাঁদপুর, মাগুরা, দামুদা, আলমডাঙ্গা, পাংশা, নাগেরপুর, শিবালয়া, বেড়া এই জায়গাগুলোতে এবং সিরাজগঞ্জ সাইডেও প্রভাব রয়েছে রয়েছে বগুড়া, শিবগঞ্জ, পীরগঞ্জ এই জায়গাগুলোতে। একই সঙ্গে মেঘালয় অর্থাৎ অসমেও কিন্তু এর যে পরিস্থিতি অনেকটা তৈরি হতে পারে মেঘালয় এবং অসমের দিকটাতে, ত্রিপুরাতেও কিন্তু এর অনেকটাই সম্ভাবনা রয়েছে। তারপর সেখান থেকে আমরা যদি বিকেল চারটে নাগাদ লক্ষ্য করি তাহলে কিন্তু বিকেল চারটে পিএমের মধ্যে আমরা তিরিশ তারিখ শনিবারে জয়নগর, গোসাবা এবং বারুইপুর, কেয়াতলা সাইডে একটু বজ্রপাত সমেত ভারী বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। এদিকে কলকাতা এবং বালিচক সাইডে মাঝারি মানের বৃষ্টি থাকতে পারে, মাঝারি থেকে হালকা বৃষ্টি। একই সঙ্গে আরামবাগ, খড়দা, চন্দননগর, বনগাঁ, শান্তিপুর, পান্ডুয়াতেও কিন্তু সেম প্রভাব থাকতে পারে। থাকতে পারে নাগরখাড়া, হাবড়া, ব্যারাকপুর, তারপর হচ্ছে পানিহাটি, হাওড়া, বগুলা এবং চাপড়া, দর্শনা, দামুদা হয়ে বাংলাদেশের আলমডাঙ্গা, মাগুরা, কোটচাঁদপুর, যশোর, নড়াইল, অভয়নগর, সাতক্ষীরা, শ্যামনগর এই জায়গাগুলোতে প্রভাব পড়তে পারে। পড়তে পারে সেনবাগ, আমারপুর, নাগেরপুর, সিরাজগঞ্জ এবং কালাইয়ের আশেপাশে। এবারে আমরা একবার আবহাওয়া দপ্তরের প্রেস বিজ্ঞপ্তির যে প্রেস রিলিজটা করা হয়েছে সেটা একবার দেখব, দেখে আবার আমরা বাদবাকি পরের দিনের উইন্ডির আপডেটগুলো তুলে ধরবো। তো আমরা চলে আসলাম এখানে মৌসম ভবনের তরফ থেকে দেওয়া একদম ফ্রেশ প্রেস বিজ্ঞপ্তি, যেখানে আজ সকালে এই আপডেটটি করা হয়েছে আবহাওয়া দপ্তরের তরফ থেকে আঠাশ তিন দু হাজার চব্বিশে। কী বলা হয়েছে দেখুন, আজ আজ এবং আজ কিন্তু কোনো তেমন একটা সতর্কতা নেই, আগামীকাল উনত্রিশ তারিখেও কোনো সতর্কতা নেই, কিন্তু তিরিশ, একত্রিশ এবং এক এই তিন দিন আবহাওয়া দপ্তর জারি করেছে হলুদ সতর্কতা, যার মধ্যে তিরিশ তারিখ থান্ডারস্টর্ম উইথ লাইটনিং এবং তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে ঝড়ো হাওয়া অর্থাৎ কালবৈশাখীর সম্ভাবনা রয়েছে দুই চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, কলকাতা, হাওড়াতে কিন্তু সম্ভাবনা আপাতত দেখাচ্ছে না, কলকাতায় থাকবে শুধু। এরপর হুগলি এবং পুরুলিয়া বাদ যাবে, রয়েছে ঝাড়গ্রাম এবং পশ্চিম মেদিনীপুর সাইডে। বাদবাকি বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বীরভূমে থাকছে সতর্কতা, পূর্ব বর্ধমানে থাকছে না এবং পশ্চিম বর্ধমানে থাকছে এবং বাঁকুড়ায় থাকছে না। আর এদিকে নদিয়া, নদিয়াতে কিন্তু হলুদ সতর্কতা থাকছে। শুধু এই যে সতর্কতা আছে নেই, এটা শুধু কোন দিনটা, তিরিশ তারিখে। কিন্তু একত্রিশ তারিখে গেলে আমরা দেখতে পাচ্ছি সবকটি জেলায় কিন্তু হলুদ সতর্কবার্তা জারি করেছে আবহাওয়া দপ্তর। তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে ঝড় হওয়ার সঙ্গে বজ্রপাত এবং ঝড় বৃষ্টির এমনটা। এবং এটা শুধু তিরিশ নয়, এক এক একত্রিশ, যেটা আমরা দেখছি একত্রিশ নয়, এক তারিখেও কিন্তু সেম সতর্কতা থাকছে আবহাওয়া দপ্তরের তরফ থেকে। তো আপনাদেরকে আমরা সতর্কতা একদম তুলে ধরলাম যে আবহাওয়া দপ্তর কী সতর্কতা জারি করেছে, কোন কোন জেলাতে সতর্কতা রয়েছে একদম স্পষ্ট। এবারে আমরা চলে যাব উইন্ডিতে, বাদবাকি আপডেটটা আপনাদের কাছে তুলে ধরবো। তো আমরা বন্ধুরা সে উইন্ডিতে চলে আসলাম আমরা, এবং এরপর এখান থেকে যদি এগাতে থাকি দেখতে পাচ্ছেন সন্ধ্যে সাতটা বা আটটা নাগাদ একটু কমতে পারে বৃষ্টি, কিন্তু একত্রিশ তারিখ অর্থাৎ রোববারে গিয়ে রোববারে গিয়ে কী সম্ভাবনা থাকবে দেখিনি। দেখুন রোববারে কিন্তু আবার সে বৃষ্টি। রোববারে বারুইপুর, জলেশ্বর, কলকাতা, উলুবেড়িয়া, বারুইপুর, জয়নগর, গোসাবা, খড়দা এই সমস্ত জায়গাগুলোতে অংশগুলোতে বৃষ্টি হতে পারে। ব্যারাকপুর, পানিহাটি, বাদুড়িয়া, স্বরূপনগর সমেত আমতা এবং খানাকুল সাইডে। একই সঙ্গে শান্তিপুর, কৃষ্ণনগর, বীরনগর, বাদকুল্লা, রানাঘাট, কালনা, বগুলা, নবদ্বীপ, হাঁসডাঙ্গা, চাপড়া এবং গেদে এই জায়গাগুলোতেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রয়েছে মাগুরা, কোটচাঁদপুর, নড়াইল, যশোর, গৌরনদী, মাদারীপুর, রায়গঞ্জ, হাজীগঞ্জ, লাকসাম, কুমিল্লা, মুন্সিগঞ্জ, হোমনা, ঢাকা, ধামরাই এবং কাপাসিয়া এই জায়গাগুলোতে রয়েছে। মৌলভীবাজার, সিলেট এবং বংশী, ধুবড়ি সমেত ধূপগুড়ি, কার্শিয়ং, দার্জিলিং এই জায়গাগুলোতে আমরা বৃষ্টির যে সম্ভাবনা সেটা দেখতে পাচ্ছি। তারপর সেখান থেকে যদি আমরা এগিয়ে যাই, এগিয়ে গেলে বিকেল চারটের মধ্যে বৃষ্টির সম্ভাবনা অনেক জায়গায় বাড়তে পারে দেখতে পাচ্ছেন। মোটামুটি মানের একটু ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা যেতে পারে পশ্চিমবঙ্গ বা বাংলাদেশের বিভিন্ন জায়গায় জায়গায়। তারপর একত্রিশ তারিখ থেকে আমরা যখন এক তারিখ যাবো, অর্থাৎ যেহেতু তিন দিন সতর্কতা আবহাওয়া দপ্তর জারি করেছে, এক তারিখে কী রয়েছে একবার দেখে নেবো আমরা। আপাতত এক তারিখে আমরা উইন্ডির আপডেট অনুযায়ী কিন্তু বৃষ্টি দেখতে পাচ্ছি না, তবে জানি না রাত্রেবেলার আপডেটে পরিবর্তন হবে কি না। রাত্রেবেলার আপডেটটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ আপডেট হতে চলেছে, পরিবর্তন ঘটতে পারে। তো অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এবার যদি আমরা মঙ্গলবার দু তারিখ যাই, দু তারিখে কোনো বৃষ্টি আমরা পশ্চিমবঙ্গের ওপরে দেখতে পাচ্ছি না, শুধু বাংলাদেশ এবং ত্রিপুরার উপরে থাকছে। আর সেখান থেকে যদি আমরা তিন তারিখ অর্থাৎ বুধবার যাই, বুধবারেও কিছু নেই। চার তারিখ বৃহস্পতিবার, বৃহস্পতিবারে পশ্চিমবঙ্গে কিছু নেই, বাংলাদেশ আর অসমের দিকে আর ত্রিপুরার দিকে রয়েছে। পাঁচ তারিখ শুক্রবার, শুক্রবারে শুধু বাংলাদেশ এবং ত্রিপুরায় বৃষ্টি দেখতে পাচ্ছি। ছ তারিখ শনিবার, শনিবারে কী হবে একবার দেখে নেবো। শনিবারে আপাতত উপকূলের কিছু কিছু জায়গায় বৃষ্টি দেখা যাচ্ছে বাংলাদেশের। তো এই ছিল বন্ধুরা আজকের আপডেট। যদি এরপরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরে কিন্তু একটা ঘূর্ণাবর্ত কন্টিনিউয়াসলি লক্ষ্য করতে পারছি। জানি না এই যে গরমটা পড়ছে, তাপমাত্রা যে এতভাবে বাড়ছে, আর্দ্রতাজনিত অস্বস্তিটা পরবর্তীকালে কোনো ঘূর্ণিঝড় বা কিছু সৃষ্টি হবে কিনা। যদি সৃষ্টি হয় অবশ্যই কিন্তু Daily Bangla News সবার প্রথমে সবার আগে আপনাদের কাছে থাকবে, আপডেট নিয়ে চলে আসবে। এখনকার জন্য এতটাই বন্ধুরা, যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আর সবাই মিলে ভিডিওটিকে লাইক করে আর আমাদেরকে সাহায্য করুন। ধন্যবাদ।